আরজি করের ঘটনার পর আজকে চিকিৎসকদের কর্মবিরতির 5 দিন। 5 দিনের মাথায় Bankura মেডিকেল কলেজের সমস্ত বহির্বিভাগ বন্ধ হলে বিপাকে পড়েছেন রোগী থেকে রোগীর আত্মীয়রা। তাদের মাথায় হাত, তারা ভেবে পাচ্ছেন না অসুস্থ রোগীদেরকে নিয়ে কোথায় যাবেন দিশেহারা রোগীর আত্মীয় পরিজনেরা। কারণ অনেকেই এই Bankura সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের উপর নির্ভরশীল। কারণ গরিব মানুষ যারা রয়েছে তারা এই Bankura সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের উপর পুরোপুরিভাবে নির্ভরশীল। একথা জানিয়েছেন রোগীর আত্মীয় পরিজনেরা।
দেবাশিস আমার বলি সাহেব, আজকে ওপিডি থেকে আরম্ভ করে কর্মবিরতি যে চলছে সেটা 5 দিনে পড়লো, কি অবস্থা?
হ্যাঁ, আজকে যেটা কর্মবিরতি চলছে, আমাদের যেটা স্টান্স, যে কর্মবিরতি যে বা যারাই ডেকে থাকুক, যারা ইন্ডিভিজুয়াল ডক্টর স্টুডেন্টস, তাদের যেটা পার্সোনাল যেটা ইচ্ছা, এটার উপর আমি পার্সোনালি বলছি, আমি অ্যাডমিনিস্ট্রেশন থেকে কোনোভাবে হস্তক্ষেপ করব না। এখানে ডাক্তারদেরকে পরিষ্কার বলা হয়েছে, যেসব ডাক্তাররা এখানে যে পরিষেবা যেটা চলছে, হয়তো ওপিডি পরিষেবা ওপিডিতে হচ্ছে না, কিন্তু অনেক ডক্টররা ইনডোরে পেশেন্টকে দেখে দিচ্ছেন, এমার্জেন্সিতে আমরা দেখে দিচ্ছি, আমাদের প্রি প্যারা স্টাফ সবাই ফিল্ডে চলে এসছে। তো এটা জোর গলায় বলতে পারছি, একদিকে যেমন আমাদের আন্দোলন যেমন একদিক থেকে এগিয়ে চলেছে with the word we want justice, অন্যদিকে এটাও আমি জোর গলায় বলছি, যারা পেশেন্টের বাড়ির লোক যারা আসছেন, তারা হয়তো একটু সময় লাগছে, কিন্তু তারা কেউ বিনা চিকিৎসায় Bankura মেডিকেল কলেজ থেকে ফিরে যাচ্ছে না।
অনেকে বলছেন ফিরে যাচ্ছেন, এই ধরনের বক্তব্য আপনাদের?
হ্যাঁ, যেটা একটা হয়েছে আমাদের, যে অনেক সময় অনেক ওষুধ বা অনেক রকম টেস্ট যেটা আছে, আমাদের যারা ইউএসজি টেকনিশিয়ানস বলুন বা যারা টেকনিশিয়ানস, সবাই কিন্তু আন্দোলনের কোনো না কোনোভাবে সাপোর্টার। তার ফলে কি হচ্ছে যে নর্মাল যে গতি প্রকৃতি সেটা অবশ্যই স্তম্ভিত হয়েছে, কিন্তু এটাও বলবো নর্মাল গতি প্রকৃতি স্তম্ভিত হলো পেশেন্ট সার্ভিস ডিলেড হতে পারে, কিন্তু সেটা কোনোভাবে নিগেট করা যায় না।
সাহেব, চিকিৎসকদের মূলত যে দাবি যে সিসিটিভি, সেফটি সিকিউরিটি এগুলো এবং ল্যাট্রিন বাথরুম এগুলো বেহাল দশা, সেগুলোই মূলত তারা আগে চাইছে।
একদম। এবং আমাদের এই চিকিৎসকের দাবির সঙ্গে আমি পুরোপুরি একমত, because এগুলো কোনো নৈতিক দাবি, ন্যায্য দাবি। কারণ একটা জায়গাতে সিসিটিভি যদি না থাকে, যেমন আজকে আরজি করার ঘটনায় সিসিটিভির জন্যই আজকে এত কিছু ঘটনা ঘটছে। আজকে যেখানে ডক্টররা কাজ করে, হয়তো রুম দিলাম, বাথরুম না দিলে ওরা কোথায় বাথরুমে যাবে? তো আমাদের এই একটা দাবি ছাত্রদের আন্দোলনের সঙ্গে আমি জোর গলায় বলছি, Bankura মেডিকেল কলেজে এবং হয়তো নিশ্চয়ই বাকি সব মেডিকেল কলেজে যেমন সিসিটিভি বসবে, আমাদের যেমন অন ডিউটি ডক্টরস রুম হবে, এবং একইভাবে আমরা পেশেন্ট সেফটি যেমন দেখি, এবার থেকে আমরা ডক্টর সেফটির ওপরে স্পেশাল অ্যাটেনশন দেবো।
তো এত দেরি হচ্ছে কেন এই কটা পরিষেবা দিতে?
এই কটা পরিষেবা বলতে শুনতে লাগে কটা, কিন্তু সিসিটিভি ফুটেজ লাগাতে গেলে আমাদেরকে সব জায়গায় আগে লিখতে হবে you are under CCTV surveillance, মানুষকে না জানিয়ে সিসিটিভি লাগানো যায় না। তো সেইটা যেটুকু সময়, সেই সময়টা আমাকে জাস্ট নিতেই হচ্ছে। আমরা চেষ্টা করছি এই সপ্তাহের মধ্যে যতটা পারি Bankura মেডিকেল কলেজকে পুরোপুরি সিসিটিভিতে মুড়ে দেবো।
রেস্ট রুম, বাথরুম এগুলো রয়েছে, এগুলো নোংরা, একেবারে বেহাল দশা।
একদম রেস্টরুম, যে রুমগুলো বেহাল দশা, সেই রুমগুলোকে আমরা যেমন রেনোভেট করছি বা ক্লিন করছি, কিন্তু এটাও একটা দিকে ঠিক যে নতুন করে আজকে আমি কোনো রুম তৈরি করে দিতে পারবো না, তার জন্য সময় লাগবে। কিন্তু আমাদের যেগুলো এক্সিস্টিং রুম, যেগুলোতে আগে ডাক্তাররা কষ্ট করে থাকতো, আমার শুধু একটা ইচ্ছা, এরপর থেকে ডাক্তাররা যখন থাকবে অ্যাটলিস্ট কষ্ট তো তাদের হবে, কারণ যতক্ষণ না নতুন ফেসিলিটি, এসি দিতে পারবো না, ইন্টারকম দিতে পারবো না, কিন্তু সেই অবস্থা থেকে আগের যে দুর্বিষহ অবস্থা ছিল তার থেকে যেন অনেক বেটার পরিস্থিতি পাওয়া যায়, একটা ক্লিন বাথরুম চাই, ঘরে যেন ফ্যানটা 5 দিলে 5-এই চলে, সেই পরিষেবাটা আমি দেওয়ার চেষ্টা করছি।
কতটা প্রভাব পড়ছে?
হ্যাঁ, প্রভাব তো এর উপর অবশ্যই পড়েছে। আজকে যেমন অল ওভার দেখছি আমরা যা টিভিতে অল ওভার বেঙ্গলে চারিদিকে বিভিন্ন জায়গায় অনেক পদযাত্রা হচ্ছে, প্রভাব তো সেভাবেই পড়ছে। প্রভাব পড়লেও আমরা চেষ্টা করে যাবো Bankura মেডিকেল কলেজের তরফ থেকে পেশেন্ট কেয়ার সার্ভিস যেন কোনোভাবে যেন বিঘ্নিত না হয়। আবার বলছি, ডিলেড হবে, বিঘ্নিত হবে, কিন্তু কোনোভাবে পেশেন্ট সার্ভিস না পেয়ে কেউ ফিরে যাবে না।
আউটডোরে আজকে ভিড় কেমন নেই অন্যান্য দিনের মতো?
আজকে আউটডোরে ভিড় অন্য দিনের তুলনায় অনেকটাই কম এবং ম্যাক্সিমাম পেশেন্ট দেখছি আজকে বেসিক্যালি এই ডাক্তারদের এবং স্টুডেন্টদের সাপোর্টে ফার্স্ট টাইম মনে হলো। কারণ আমি পার্সোনালি কয়েকজন পেশেন্টের সঙ্গে কথা বলছিলাম, জিজ্ঞেস করলাম কি ব্যাপার আজকে আপনি তো কি ব্যাপার, বলে স্যার আজকে আর ছেলেকে নিয়ে এলাম না, কারণ যাই বাচ্চাগুলো সাপোর্ট দিচ্ছে আমরা।
আমাদের তো কর্মবিরতি চলছে প্রায় 5 দিন ধরে, আর তার সঙ্গে আবার ওপিডি আজকে বন্ধ, তো কতটা পরিষেবা দাঁড়াচ্ছে?
ওপিডি এতদিন আমাদের কর্মবিরতি চলেছে এবং স্যারেরাই ওপিডি চালিয়ে গেছেন। শুধু ওপিডির কথা নয়, আমরা যদি দেখি পেশেন্ট তো যারা আসছে তারা আশা করি কেউ ফিরে যাবে না, কারণ এমার্জেন্সি সার্ভিস সবসময় আমাদের চালু রয়েছে। ওয়ার্ডে যে সমস্ত পেশেন্ট আছে সেই সমস্ত পেশেন্টেরও চিকিৎসা কিন্তু সর্বদা চলছে।
কিন্তু দেখা যাচ্ছে অনেক পেশেন্ট ফিরে যাচ্ছে।
না, এরকম কিছু হচ্ছে না, কারণ এমার্জেন্সি সবসময় খোলা,
কতদিন এই কর্মবিরতি চলবে?
যতদিন না দাবি আমাদের পূরণ হচ্ছে।
মূলত দাবিগুলো যদি বলেন।
মূলত দাবি, প্রথম দাবি যেটা গোটা ভারতবর্ষ জুড়ে আজকে দাবি চলছে সেটা হচ্ছে জাস্টিস। এই যে আজকে এমন একটা নৃশংস ঘটনা ঘটে গেল, এর পক্ষে আমরা জাস্টিস চাই, এক। এবং দ্বিতীয়ত আমাদের কিছু লোকাল এজেন্ডা আছে, যেটা হচ্ছে আমরা চাই না Bankura কিংবা যে কোনো মেডিকেল কলেজ আজকে দ্বিতীয় একটা আরজি করে পরিণত হোক। এটা তো শুধু ডাক্তার বা নার্সদের সিকিউরিটি নয়, এই সিকিউরিটিটা হচ্ছে সাধারণ মানুষেরও। সেই একটা নিরাপদ একটা জায়গা আমরা তৈরি করতে চাইছি এবং সেই নিয়ে কিছু সিকিউরিটি আছে, যেমন সিসিটিভি ক্যামেরা, চারিদিকে পুলিশ পেট্রোলিং, সিকিউরিটি পার্সোনেল, এইরকম আমাদের দাবি আছে।
Latrine, bathroom, restroom.
Latrine বাথরুমটা ওগুলো সেকেন্ডারি, আগে সুরক্ষা ব্যবস্থাটা আমাদের মূল, কারণ মানুষ যদি সুরক্ষিত না থাকে তাহলে কেউ কিছু করতে পারবে না, কেউ সাধারণভাবে বিচরণ করতে পারবে না। আর আজকে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছি, কারণ ব্লাড, রক্ত খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। এখানে India তে অনেক মানুষ অ্যানিমিয়াতে ভোগেন, অনেক ক্রনিক ডিজিজে ভোগেন, যাদের নিরন্তর ব্লাড লাগে, অনেক সময় অনেক ধরনের ব্লাড পাওয়া যায় না, সেই যাতে কোনো অসুবিধে না হয় ব্লাড নিয়ে, তার জন্য আজকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করেছি এবং এতে বহু মানুষ উপকৃত হবে। আমরা মানুষের পাশে আছি, মানুষের জন্যই আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। দাবিটা আজকে আমাদের দাবিগুলো বা কিছু, এটা আমাদের একার নয়, এটা সাধারণ মানুষের জন্য একটা উন্নততর কাঠামো তৈরি করার জন্য, পরিষেবা তৈরি করার জন্য।
আপনার নাম?
ডক্টর সপ্তর্ষি মুখার্জি।
সপ্তর্ষি মুখার্জি।
হ্যাঁ।